আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সত্যি কি বাংলাদেশের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়েছে? বর্তমানে বাংলাদেশ থেকে কি সংযুক্ত আরব আমিরাতে 5 লক্ষ কর্মী নিয়ে আসবে? সংযুক্ত আরব আমিরাতে কোন ভিসাগুলো হচ্ছে এবং কি ভিজিট ভিসা হচ্ছে কি হচ্ছে না, কোনটা হচ্ছে ভিজিট ভিসা? ভিডিও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে যে ভিসাগুলো হচ্ছে সেটি হচ্ছে যাই ফ্রি জোনে যে ভিসাগুলো, এই ভিসাগুলো তাও আবার সব কোম্পানিতে কিন্তু ফ্রি জোনে ভিসা কিন্তু হচ্ছে না। গ্রুপ LLC বলতে যে কোম্পানিগুলো রয়েছে বেশিরভাগ ভিসা হচ্ছে যাই ট্রান্সগার্ড কোম্পানিতে। ট্রান্সগার্ড কোম্পানিতে বেশিরভাগ ভিসা হচ্ছে, এছাড়া অন্যান্য কোনো কোম্পানিতে ভিসা হচ্ছে না। আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন যে বাংলাদেশ থেকে 5 লক্ষ কর্মী নিয়ে আসতেছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব, এখানে কোনো কান দিবেন না। এবং এই নিউজগুলো বিভিন্ন ইউটিউব, বিভিন্ন ফেসবুকের থেকে বা বিভিন্ন এজেন্সির মাধ্যম থেকে এটা প্রকাশ করা হচ্ছে। এই প্রকাশ করে এখান থেকে প্রত্যেকটা মানুষ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে যাচ্ছে। এখানে আপনারা যারা অ্যাডভান্স টাকা দিচ্ছেন ভিসার জন্য, তাহলে আপনারা ভুল করতেছেন। তাই সংযুক্ত আরব আমিরাতে 5 লক্ষ কোনো কর্মী নিয়ে আসবে না, এরকম কোনো তথ্য সংযুক্ত আরব আমিরাত থেকে কিন্তু এখনো কিন্তু দেওয়া হয় নাই। আপনাদেরকে ইতিমধ্যে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন বিষয় দেখাচ্ছে, ভিজিট ভিসা, এই বিষয় সেই বিষয় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। এটা দেখিয়ে আপনাদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে কোনো ভিজিট ভিসা চালু হয় নাই। পূর্বে যে সিস্টেম স্পন্সর ভিজিট, এটা কিন্তু আগের মতো কিন্তু রয়েছে, যেখানে এখানে বহুল খরচ, এটা বা সবার পক্ষে কিন্তু সম্ভব না স্পন্সর ভিসা দেওয়ার জন্য। তা স্পন্সর ভিসা দিলেও কিন্তু এখানে এসে কাজ করতে পারবে না এবং এখানে থাকতে পারবে না। যদি অবৈধ হয়ে যায়, যে ব্যক্তি স্পন্সর করেছে ওই ব্যক্তির জন্য বড় ধরনের সমস্যা। তাকে স্পন্সর ভিসা নিকট আত্মীয় বা নিজে ভাই ব্রাদার বা বাপ বা স্ত্রী এছাড়া কাউকে কিন্তু স্পন্সর ভিসা করতেছে না। তাই আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে কোনো বিষয় টোটালি হচ্ছে না, সব ভিসা টোটালি বন্ধ আছে। এই যে এই মধ্যে যে ফ্রিজনে যে ফাস্টফুডগুলো নেওয়া হচ্ছে, এগুলো অলরেডি যে বর্তমানে যারা নিচ্ছে এগুলো সম্পূর্ণ ফাও এবং মিথ্যা এই পাসপোর্টগুলো নেওয়া হচ্ছে। এখান থেকে আপনাদেরকে পাসপোর্টগুলো নিয়ে তারা কিন্তু আপনাদের থেকে অ্যাডভান্স টাকা নিচ্ছে। তাই আপনারা কেউ এই মুহূর্তে কোথাও কোনো জায়গাতে পাসপোর্ট জমা দিবেন না, কোথাও অ্যাডভান্স 1 টাকাও কুড়ি পয়সাও দিবেন না। তাই আপনারা সতর্ক থাকতে হবে। সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে কোনো ভিসা, কোনো ধরনের কোনো ভিসা হচ্ছে না, হচ্ছে না। আমরা আপনাদেরকে যেগুলো ফেসবুক এবং ইউটিউবে যে ভিডিও বিষয়গুলো দেখিয়েছিলাম, এই বিষয়গুলো হচ্ছে যে দীর্ঘ 4 থেকে 5 মাস আগে যে পাসপোর্টগুলো আমরা ট্রান্সগার্ড কোম্পানিতে মানে ফ্রি জোনের জন্য জমা করেছি, ওই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া নতুন কোনো লেবার ভিসা বা মেনল্যান্ড ভিসা টোটালি কোনো চালু নেই, সব দিকে কিন্তু বন্ধ। তাই আপনার সতর্ক থাকতে হবে। ইতিমধ্যে আরেকটা কিন্তু গুজব চালিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে যে গোল্ডেন ভিসার জন্য।
দেখেন, এখানে গোল্ডেন ভিসা নিতে হলে অনেক ব্যয়বহুল টাকা দরকার। যে কোনো ব্যক্তি গোল্ডেন ভিসা কিন্তু নিতে পারে না। এখন বর্তমান চক্র আপনাদের থেকে 5 লাখ, 4 লাখ, 6 লাখ, 7 লাখ বা 8 লাখ পর্যন্ত আপনাদের থেকে নিয়ে যাচ্ছে গোল্ডেন ভিসা দিব বলে, এবং দেখা গেছে গোল্ডেন ভিসাও দিচ্ছে না। এর ভিতরে দেখা গেছে আপনাদেরকে ভুয়া জাল সার্টিফিকেট বা ভুয়া জাল কিছু ডকুমেন্ট দিয়ে আপনাদের থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছে। এখানে আপনারা কিন্তু এই ভুয়া জাল এবং গোল্ডেন ভিসার জন্য কোথাও কারোর সাথে একটা টাকাও আপনারা লেনদেন করতে যাবেন না। তাই সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে সব অপশন বাংলাদেশের জন্য বন্ধ আছে। স্কিলদারি যে বিষয়গুলো, মানে হাই প্রফেশন বিষয়, এই হাই প্রফেশন বিষয়ের মধ্যে যদি 100টা পাসপোর্ট জমা হয়ে থাকে সরকারি ওয়েতে, তাহলে দেখা গেছে 2টা বা একটা হচ্ছে, অথবা হচ্ছেও না, টোটালি কোনো হচ্ছে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাই সতর্ক থাকতে হবে, কারো থেকে কোথাও এক টাকা লেনদেন করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে বলা হয়েছে আপডেট দেওয়ার জন্য, তাই আমি আপনাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।